বন্ধুরা, আজকের ভিডিওটিতে রইল বুদ্ধির কিছু ধাঁধা। দেখি এই ধাঁধাগুলির মধ্যে তুমি কয়টি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। বলো তো দেখি, একটি মাত্র অক্ষর যোগ করে একজনকে কিভাবে অনেকজন বানাবে? উত্তর হবে ড যোগ করে, অর্থাৎ একজন এই লেখাটিতে ড যোগ করলে হয় এক ডজন, অর্থাৎ অনেকজন বা বারো জন। একজন সাঁতারু জলে ডুবে সাঁতার কাটল, চিত সাঁতারও কাটল, কিন্তু তার চুল ভিজল না। বলো এটা কিভাবে সম্ভব? উত্তর, কারণ তার মাথায় চুল ছিল না, সে ছিল টাকলা, তাই তার চুল ভিজেনি। বলো তো দেখি, তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে কি থাকে? এর উত্তর হবে র থাকে। এবার বলো তো, কোন বাসায় শুধু দুইজন থাকে কিন্তু কোনো দরজা জানালা বা ছাদ থাকে না? এর উত্তর হবে ভালোবাসায়। বলো তো কি সেই গণিতবিদের নাম যার কাছে হয় সব অঙ্কের সমাধান? সঠিক উত্তর হলো ক্যালকুলেটর।